জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের ডিগ্রি প্রথম বর্ষের ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্রের পরীক্ষা আগামীকাল অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে এই সাবজেক্টের একটা শর্ট সাজেশান শেয়ার করব। সাজেশনটি কমপ্লিট করতেও আপনার খুব কম সময় লাগবে। তো চলুন আমরা বিষয়টি জেনে নেব যে কোন কোন প্রশ্ন পড়তে হবে। তো আপনাদের পরীক্ষার সময় থাকবে 3 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান থাকবে 80। প্রথমে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করছি। এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে এই প্রশ্নগুলো অধিক গুরুত্বপূর্ণ, সো প্রশ্নগুলো প্রত্যেকেরই কমপ্লিট করতে হবে। এখানে টোটাল 30টা প্রশ্ন রয়েছে। এর বাইরে আপনি অন্য প্রশ্ন যদি পড়ে থাকেন বা পড়তে পারেন তাহলে আপনার প্রিপারেশান নেওয়া ভালো হবে, পরীক্ষাও ভালো হবে। যাই হোক, খ বিভাগের প্রশ্ন সংখ্যা এখানে প্রতিটি অধ্যায় থেকে প্রশ্ন দেওয়া হয়েছে যেগুলো গুরুত্বপূর্ণ বেশি, সো এই প্রশ্নগুলো পড়লেই এখান থেকেই কমন আসবে। আর গ বিভাগের প্রশ্ন, এখানে গ বিভাগে যেগুলো আছে এগুলো পড়লেই কমন হয়ে যাবে। তো এই যে সাজেশান, এই সাজেশানটির ডাউনলোড লিঙ্ক আমি এই ভিডিওর প্রথম কমেন্টস দিয়ে রাখবো, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।